আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন আশা করি। আর আজকে ঈদের দিন, সবাইকে জানাই ঈদ মোবারক। আসলে কোরবানিটা সবার জন্য না, কারণ সবাই তো আর কোরবানি দিতে পারে না। যারা কোরবানি দেয়, আমার মনে হয় তা উচিত হলো যারা কোরবানি দেয় 10 জনে দিবে, 30 জনে মিলে খাবে। মানে কি 10 ফ্যামিলি দিলে আরও 30 ফ্যামিলি মিলে খাবে। তার আশেপাশে যারা আছে গরিব দুঃখী, যারা মধ্যবিত্ত চাইতে পারে না, আসলে যারা আর কি চাইতে পারে তারা কিন্তু কোনো রকম কিছু হইলেও কিছু না কিছু পায় মাংস। কিন্তু যারা চাইতে না পারে তারা একটু চিন্তা করে দেখেন তাদের কি অবস্থা। তো আমার মতে সিস্টেমটা যদি এরকম হতো, দেখা গেছে আপনি এই লাইনে থাকেন, আরেকজন ওই লাইনে থাকে, তা আপনার লাইনে আপনার পরিচিত 10 জন আছে, তো মনে করেন আপনার ভাগে আপনি কোরবানি দিলেন, তো আপনার টার্গেট আপনি 5 কেজি গরুর মাংস এটা গরিব দুঃখীরে দিবেন। তো আমি মনে করি আপনি ওই 2 টুকরা গোস আর 1 টুকরা হাড্ডি এইটা আপনি না দিয়া আপনি আধা কেজি কইরা মনে করেন 2.5 কেজিতে 5 জনরে দিতে পারবেন। আর 2.5 কেজি মানুষ এই যে এলাকায় যারা যে লাইনে, এই লাইনে আপনারা 10টা বন্ধু বা 10টা ভাই এক জায়গায় হন, হয়ে আপনাদের লাইনে আপনারা লিস্ট করেন যে আসলে আমাদের এই এরিয়ার ভিতরে কে কোরবানি দিতেছে, কে দিতেছে না, কার ঘরে লোক আছে মধ্যবিত্ত বা যারা চাইতে পারে না, তাদের একটা লিস্ট করেন। ওই যে 2.5 কেজি মাংস আপনি 5 কেজি 2.5 কেজি কিন্তু আপনি দিয়ে দিছেন। আসলে বন্ধুরা video টা আমি করতেছি, আপনারা যেই হোক এই video টা দেখবেন, স্কিপ করবেন না, উপরের দিকে টানবেন না, video টা সম্পূর্ণ দেখবেন। আর আমার কথা যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই আপনার কাছে রিকোয়েস্ট, আপনি video টা শেয়ার করে দিবেন। তো ওই যে 2.5 কেজি মাংস, সেই মাংসটা আপনারা সবাই যারা যারা কোরবানি দিবেন ওই 10 জনের ফান্ডে এক জায়গায় হবে। তো সবাই এই 10 জন মনে করেন সব বাসায় ঢুকবে। মনে করেন এই নর্মালি একটা বিল্ডিং 6তলা, 6.5তলা, 7তলাই হয়। তো আপনারা মনে করেন 7টা পোটলা নিলেন, বা আগে থেকে যদি লিস্ট করা থাকে তাহলে সেই অনুযায়ী নেবেন, বা লিস্ট করা যদি না থাকে মনে করেন এই বিল্ডিংয়ে 7টা ফ্ল্যাট, 7টা পোটলা নিলেন। যদি বাড়িওয়ালাও হয়, সে যদি কোরবানি না দিয়ে থাকে তারও তো খাওয়ার হক আছে না। আপনারা যাবেন, জিজ্ঞেস করবেন আসসালামু আলাইকুম, জি আমি কোরবানির মাংস নিয়ে আসছি, আপনারা কি কোরবানি দিছেন? যদি বলে হ্যাঁ দিছি, আলহামদুলিল্লাহ। যদি বলে না, অবশ্যই তাকে অন্তত অন্তত 1 কেজি মাংস তারে দিবেন, কারণ তার ফ্যামিলিতে সে একা না। তো এরকম করা না আসলে ভাই, এরকম মানুষ নাই, আমি দেখছি। জিনিসটা খুবই আমার কাছে খারাপ লাগে। অন্তত কোরবানি ঈদ আসলে না আমার কাছে জিনিসটা আমার খুব নিজের কাছে ভালো লাগে না আসলে, সত্যি কথা। তো অনেক কথাই আপনাদের সাথে শেয়ার করলাম, দয়া করে যদি ভুল করে থাকি তাহলে মাফ করে দিবেন। আর যদি ভিডিওটা আমার মতে যদি আপনাদের যদি মনে হয় যে ভিডিওটা দেখার পরে যে না আমি ভালো বলছি বা আমার কথাটা উচিত, তাহলে আপনারা জিনিসটা অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন। এবং আমি যেটা বলছি আগামীতে এরকম কিছু একটা করার আপনারা উদ্যোগ নেবেন। আপনারা সবাই রিকোয়েস্ট, এই ভিডিওটা সবাই বেশি বেশি করে শেয়ার করে দেবেন। তো সবাইকে জানাই ঈদ মোবারক, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু।